আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Siraj Tech-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো indoor plants for beginner. এই ইনডোর প্লান্টগুলো আমাদের দেশের ওয়েদারের সাথে খুব সহজেই সার্ভাইভ করতে পারে। তো বন্ধুরা, আমাদের লিস্টে প্রথমে যে ইনডোর প্লান্ট হচ্ছে তা হচ্ছে লাক বাম্বু। যারা একদমই যত্ন ছাড়া প্লান্ট বড় করতে চান তাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন হলো লাক বাম্বু। গাছটির অনেক ধরনের ভেরিয়েশন রয়েছে। এটি মাটি কিংবা পানি দুটি ক্ষেত্রেই খুব ভালো গ্রো করে। যদি কোনো স্পেসে একদম সানলাইট নাও থাকে তাহলে সেখানেও এই প্লান্টটি ভালো গ্রো করে। ওয়াটারিংয়ের ক্ষেত্রে 10 দিন পর পর পানি দিলেই যথেষ্ট। প্রিয় দর্শক, আমাদের লিস্টের সবচেয়ে সুন্দর প্লান্টটি হলো জেড প্লান্ট। গাছটি দেখতে খুবই সুন্দর। গাছটি ইনডিরেক্ট সানলাইটেও খুব ভালো গ্রো করে। ঘর সাজানোর ক্ষেত্রে আপনি সেন্টার টেবিল অথবা এন্ট্রিওয়েতে গাছটি রাখতে পারেন, যা দেখতে খুবই ক্লাসি একটি লুক ক্রিয়েট করবে। ওয়াটারিংয়ের ক্ষেত্রে সয়েল যখন শুকিয়ে যাবে তখন পানি দিলেই যথেষ্ট। আমাদের লিস্টে পরবর্তী প্লান্টটি হলো স্ন্যাক প্লান্ট। স্ন্যাক প্লান্টটি হিউম্যান বডির জন্য অনেক উপকারী। এটি ঘরের বাতাস থেকে অনেক পরিমাণ বিষাক্ত গ্যাস শোষণ করে নেয়। আমাদের দেশের ওয়েদারের সাথে এই প্লান্টটি খুব ভালো গ্রো করবে। এর জন্য তেমন যত্নের প্রয়োজন হয় না। ওয়াটারিংয়ের ক্ষেত্রে সপ্তাহে একবার পানি দিলেই যথেষ্ট। পানি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে পানি যেন গাছের একদম নিচ পর্যন্ত পৌঁছায়। স্ন্যাক প্লান্ট ইনডোর অথবা আউটডোর দুই জায়গায় আপনি গ্রো করতে পারবেন।
প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।